নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। কৃতি ছাত্রের সাফল্যে ডঃ মানিক সাহা আনন্দে আপ্লুত। আজ আমাদের Tripura র মাটি এতটাই গৌরবময় যে ভারতবর্ষে Tripura রাজ্যকে শীর্ষে স্থান দিয়েছে Tripura র কৃতি ছাত্র চাঁদ মল্লিক। আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রী মহোদয়ও চাঁদ মল্লিকের সফলতাতে খুশি হয়ে তার সুন্দর ভবিষ্যতের কামনা করেছেন। একজন শিক্ষার্থী কতটা নিজের পড়াশোনাকে ভালোবেসে অধ্যবসায় ও ইচ্ছাকে প্রচণ্ড শক্তিরূপে বাস্তবায়িত করেছে নিজের সফলতার রূপে। সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষাতে সাধারণ ও তপশিলি জাতি উভয় ক্ষেত্রের প্রথম স্থান অর্জন করেছে কৃতি ছাত্র চাঁদ মল্লিক। বলা বাহুল্য, সে 720-তে 720 স্কোর করে নিজের নামের ন্যায় দীপ্ত ছড়িয়েছে। আগরতলার স্থিত ঐতিহ্যপূর্ণ শিশু বিহার স্কুলের ছাত্র চাঁদ মল্লিক। অন্য শিক্ষার্থীদের মতো ছ-সাতজন করে শিক্ষকের কাছে পড়তে হয়নি তাকে। গোটা দুজন শিক্ষকের কাছে পড়ে নিজে সেলফ স্টাডি করে এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলির উপর আস্থা রেখেই সে এই অভিযানে সফল হয়েছে। চাঁদের কথায়, পরীক্ষার সময় নিজেকে একমাত্র পড়াশোনাতে মন দিয়ে, অর্থাৎ আইসোলেট করে রেখে শিক্ষকদের থেকে প্রাপ্ত জ্ঞানের ভিত্তিতে নিজে সেলফ স্টাডি করতে পারলেই সফলতা অর্জন করা যায় এবং পরীক্ষার দিন অবশ্যই মাথা ঠান্ডা করে পরীক্ষা দেওয়ার কথাও সে বলেছে। বাবা আইজিএম হসপিটালের একজন মেডিকেল অফিসার এবং ছোটবেলা থেকেই বায়োলজির প্রতি তার আসক্তি ছিল, তাই সে ভবিষ্যতে একজন সফল ডাক্তার হতে চায়। তার এই সফলতার জন্য সে তার বাবা মা, শিক্ষকদের প্রতিও কৃতজ্ঞ জানায়। শস্য শ্যামলায় সমৃদ্ধ Tripura রাজ্যেও প্রচুর মেধাবী ছাত্রছাত্রী আছে। এই ছাত্রছাত্রীরা নিজের বুদ্ধি দীপ্ত ছড়িয়ে Tripura কে আরও উন্নত করার আশায় আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রী মহোদয়ও শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট সুযোগ সুবিধার পথকে প্রশস্ত করার প্রয়াসে নিজেকে লিপ্ত রাখেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী News ও Updates দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।